পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড় কোবলা এলাকায় মৃৎশিল্পী রাজু বাগ রিসাইকেল উপকরণ দিয়ে তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা। মাটি, খড় বা চট জাতীয় উপকরণের বদলে রাজু বাগ ব্যবহার করেছেন পুরনো নাটবল্টু, জিআই তার, মরচে ধরা পেরেক, কাঠ, লোহার ব্লেড, লোহার জালি সহ নানান অব্যবহৃত উপাদান। তার সৃজনশীলতায় এইসব পুরনো জিনিসগুলোই যেন পেয়েছে নতুন প্রাণ। দু ফুট উচ্চতার এই প্রতিমাটি এবার পাড়ি দেবে হায়দ্রাবাদে। সেখানকার এক মহিলা সোশ্যাল মিডিয়ায় রাজুর কাজ দেখে তার কাছ থেকে প্রতিমার অর্ডার দিয়েছেন। গত দু সপ্তাহ ধরে রাজু ও তার সহযোগীরা দিন রাত পরিশ্রম করে এই প্রতিমা তৈরি করেছেন। এটি শুধু একটি দুর্গা প্রতিমা নয়, পরিবেশ বান্ধব চিন্তার একটি চমৎকার উদাহরণ। রাজু বাগ তার কাজের মাধ্যমে সমাজকে বার্তা দিতে চান, পরিবেশ রক্ষা এবং পুনর্ব্যবহারযোগ্য উপকরণ দিয়েও অনন্য শিল্প সৃষ্টি সম্ভব। রাজু বাগের কাজে সহায়তা করেছেন এলাকার এক ঝাঁক তরুণ, যারা পড়াশোনার পাশাপাশি এই কাজ শিখে হাত খরচ যোগাচ্ছে এবং স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখছে। রাজু বাগ জানান, এটি একটি ছোট প্রচেষ্টা, তবে চাই সমাজের মধ্যে পরিবেশ বান্ধব চিন্তা এবং পুনর্ব্যবহারযোগ্য উপকরণের ব্যবহার আরও বাড়ুক।
আহ, এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি।
আচ্ছা, এই রকম ভাবনা কেন? মানে হচ্ছে কি এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ঠাকুর?
ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা আহ, মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম আহ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের আহ, বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এগুলো দিয়ে।
এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে?
এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা।
আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
আহ, কিছু অনলাইন মার্কেট আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হ- হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট দু দু তিন মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা ন ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টও বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গা মোমেন্টো পঞ্চাশ পিস দুর্গার মোমেন্টো আমরা বানাচ্ছি।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে?
সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, আহ, বাইরেও যাবে সব।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.